হানিফ বিরিয়ানিতে কয়েকদিন গিয়ে ফেরত আসার পরে আজকে দেখলাম যে মোটামুটি একটু কম মানুষ আছে। তারপরও কম বলতে আমার তাও 40 থেকে 45 মিনিট বসে থাকতে হয়েছে তারা মানে খাবারটা দেওয়ার জন্য। মানে তারপরও মানে প্রচুর ভিড় ছিল ভিতরে। আর কম মানুষ বলতে বোঝাইছি যে বাহিরে অনেক মানে সিরিয়াল থাকে, অনেক মানুষের ভিড় থাকে, তো সেটা আজকে ছিল না। তো আমি আজকে গিয়েছিলাম, এটা হলো নাজিরা বাজারের হানিফ বিরিয়ানিতে। তাও অনেক চাপাচাপি করে আমি বসেছি। আর আমি যেই প্লেটটা নিয়েছিলাম এটা হলো ওদের স্পেশাল যেই প্লেটার ছিল ওটা হলো 350 টাকা ছিল। আর মাংস কিন্তু মানে যথেষ্ট পরিমাণে দিছে। তবে ওদের বিরিয়ানিটা এমনি টেস্ট, তবে হলো মাংস যেটা ওইটা মনে হয় তাড়াহুড়া করে ভালোভাবে নরম বা শক্ত ওইটা দেখে নাই, মানে ভালো তাড়াতাড়ি সার্ভিস দিতে হবে কাস্টমারকে, এর জন্য ওরা নিয়ে আসছে। এর জন্য বেশি নরম হয় নাই মাংসটা, আমি দেখলাম একটু শক্ত শক্ত আছে। তাছাড়া টেস্ট খুব ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। আর পরিমাণও কম না, ভালো একটা পরিমাণ।